যে ফল আমরা আশা করেছিলাম সেই ফল আমরা পাইনি পশ্চিমবঙ্গে ইয়ের নিরিখে, সেটা হচ্ছে সিটের নিরিখে। কিন্তু এটাও ঘটনা যে দু হাজার একুশে প্রাপ্ত ভোট যেটা, তার থেকে কিন্তু আমরা বেশি ভোট পেয়েছি, এক। দ্বিতীয়,
কেন্দ্রে আমরা একটা জিনিস প্রমাণিত যে তৃতীয়বার কনজিকিউটিভলি ভারতবর্ষের মানুষ আবার সমর্থন করলো যে বিজেপি সরকারে আসবে, এনডিএ সরকার গঠন করবে, সেটা কিন্তু পরিষ্কার। এবং তৃতীয়বারের জন্য কনজিকিউটিভলি সরকার গঠন করছে এনডিএ। এইবার একটা জিনিস অদ্ভুত লাগছে যে নির্বাচন চলাকালীন এবং নির্বাচনের আগে এবং পরে তৃণমূলের যে সন্ত্রাস সেইটা কিন্তু লাগাতার থেকে গেল। এবং আজকে নির্বাচনের ফল আসার পরে মুখ্যমন্ত্রীর যে ভাবে রিপার্কেট করছে, যেভাবে রিয়্যাক্ট করছে, সেটা একটা জিনিস অদ্ভুত লাগছে। সেটা হচ্ছে আমরা আজও বলছি যেভাবে আমরা গত দশ বছর কাজ করে গেছি, আগামী পাঁচ বছর আবার দেশের মানুষ সুযোগ দিয়েছে, আমরা কাজ করব। কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমরা বদলা নেব। মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই ভাষা বেরোনোর পরে কালকে যদি আবার পোস্টপল ভায়োলেন্স হয়, কালকে আবার যদি বিজেপির কর্মীরা মারা যায়, তাহলে তার দায় কে নেবে? বিষয়টা হচ্ছে যে ওনার বক্তব্য, উনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, উনি বোধহয় ন্যূনতম অঙ্কটুকু ভুলে গেছেন যে উনি ওনার প্রাপ্ত সিট হচ্ছে উনত্রিশটা মাত্র, টোয়েন্টি নাইন মাত্র, দুশো বাহাত্তর লাগে মেজরিটি করতে একটা কেন্দ্রে সরকার গঠন করতে, ওটা বোধহয় ওই অঙ্কটা ভুলে গেছেন। তো আজকে বিরোধী দলকে এক জায়গায় করে যে জিনিসটা করতে চাইছেন সেটার প্রথম জায়গায় আমি বলি নিজেরা চুলোচুলি করতে শুরু করবেন যদি কোনোভাবে এরকম পরিস্থিতি আসতো যে কে প্রধানমন্ত্রী হবে। আর যদি কোনোভাবে হয়েও যেত, ধরে নিলাম সেটা স্বপ্নের মধ্যে, তাহলেও ছমাস সেই সরকার টিকতো না, সেটা আমি আপনাকে বলে রাখছি। দেখুন, একটা বিষয় আবার বলি যে কি কেন পশ্চিমবঙ্গে এরকম একটা সিট আমরা পাওয়ার পরেও আঠারোর থেকে কমলো, সেটা আমরা ইন্ট্রোস্পেক্ট করব, সেটা একটা বিষয়। কিন্তু আজকে ভোট চলাকালীন যে হিংসাগুলো হয়েছে, পুলিশের ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে,
দেখো, এইবারে কিন্তু রক্তপাতের সংখ্যা অন্যান্য বারের তুলনায় জয়দা অনেক কম হয়েছে। এক্ষেত্রে কিন্তু তুমি
ডেফিনেটলি ডেফিনেটলি ইলেকশন ইলেকশন কমিশনের একটা অদ্ভুত ইলেকশন কমিশনের একটা অদ্ভুত আমরা বিষয় দেখলাম, সেটা হচ্ছে election commission first second third phase অবধি তাদের যে ভূমিকা, সেই ভূমিকাটা দেখে আমরা ভেবেছিলাম না যে কোনো না কোনোভাবে পুরো যে সাতটা ফেজ, সেই সাতটা ফেজই শান্তিপূর্ণ হবে, কিন্তু তা কিন্তু হলো না, দুঃখ দুঃখজনকভাবে। ঠিক ফোর্থ ফেজ থেকে অদ্ভুতভাবে দেখলাম যে সন্ত্রাসগুলো তৃণমূল কংগ্রেস করতে চাইলো অনবরত, সেটা কোনোভাবে ইলেকশন কমিশন হ্যান্ডেল করতে পারলো না, সেখানে তারা বিফল হয়েছে। এবং বেশ কিছু জায়গায় আমি বলে রাখি কর্মীদের মৃত্যুও হয়েছে, সেই জায়গাগুলোও কিন্তু অ্যাকাউন্টেড করতে হবে। নৈহাটি হয়েছে, নন্দীগ্রাম হয়েছে, ঠিক আছে। হুম সো আর দুটো দুটো সিট স্পেসিফিক্যালি বলে রাখতে চাই, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার এবং বসিরহাট। এই ডায়মন্ড হারবার এবং বসিরহাট এই দুটো সিটেতে ইলেকশন হয়নি। আর দ্বিতীয় কাউন্টিংয়ের দিনে আমরা দেখলাম, কাউন্টিংয়ের দিন সকালবেলা, আরে ভোটে ছাপ্পা করে নিয়েছো তোমরা, তারপরেও কাউন্টিংয়ের দিন দেখা যাচ্ছে কাউন্টিংয়ের এজেন্টদের মেরে ধরে বাইরে বের করে দিচ্ছে। আজকে এইটা করে যদি মুখ্যমন্ত্রী ভাবেন সেটা ওনার এই অর্জন করেছেন, এটা অর্জন করেছেন, এটা তার ফলাফল, এটাতে উনি খুশি, তাহলে খুশি সাধারণ মানুষ। এটা তো শেষ ইলেকশন নয়, শেষ নির্বাচন নয়, আমরা দুই থেকে আবার ফিরে এসেছি।
অবশ্যই আমি দুটো কেন্দ্র বাদ দিলাম, ধরলাম চল্লিশে, কিন্তু চল্লিশে বারো কেন হতে যাবে? দিলীপ ঘোষ মেদিনীপুরে তিনি জিতেছিলেন, তাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো বর্ধমান দুর্গাপুরে, কি লাভের লাভ হলো? মেদিনীপুরে হারলো, বর্ধমান দুর্গাপুরে হারলো। সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া তিনি গত বছরের জয়ী, গতবারের জয়ী প্রার্থী, তাকে পাশের কেন্দ্রে নিয়ে গিয়ে আসানসোলে বসিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো বর্ধমান দুর্গাপুর আর দুর্গাপুর পূর্ব, সব কটা তো বেরিয়ে গেল। মানে বর্ধমান দুর্গাপুর আসানসোল পুরো বেলটাই তো হাতছাড়া হয়ে গেল। তাহলে কারা এইরকম, মানে কোথাও গিয়ে কি এটা ভেতরে কোনো অন্তর্কলহ না তো? মানে আমি বলছি না, এটা তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি অনেকে প্রশ্ন করছেন যে দিলীপ ঘোষকে সাইড করতে গিয়ে মেদিনীপুরে বা বালুরঘাটের নেতারা তারা জিতে বেরিয়ে গেলেন, দিলীপ ঘোষ মাঝখান থেকে হেরে গেলেন, পুরো সাইড হয়ে গেলেন। কারণ দিলীপ ঘোষকে তো যারা যারা যেখানে যেখানে শক্তিশালী প্রার্থী তারা তো সেখানে দাঁড়িয়েছেন, তাহলে দিলীপ ঘোষকে কেন পুরো উল্টো দিক, মানে মেদিনীপুর আর বর্ধমানে কিন্তু যথেষ্ট ডিফারেন্স আছে, অকারণে কি দরকার ছিল? বরং তো মেদিনীপুরে রাখলে অন্তত বারোর জায়গায় তেরো তো হতে পারতো, বা আসানসোলে যদি অগ্নিমিত্রা পালকে দেওয়া হতো তাহলে তেরোর জায়গায় চোদ্দ হতে পারতো। সেখানে গিয়ে কোথাও কি এটা হয়তো ভুল সিদ্ধান্ত নয় কি?
আমি বিষয় বলি, আজকে তাই যদি হতো তাহলে যেখানে যেখানে আমাদের আগের যারা ক্যান্ডিডেট বা বিধায়ক সাংসদ ছিলেন সেই সবকটা সিট আমাদের জেতা উচিত ছিল। সেখানে নিশীথ প্রামাণিকও হেরেছে বা এরকম বেশ কিছু আছে যারা যারা আগে ছিলেন সাংসদ ছিলেন তারা হেরেছেন। বিষয়টা ওটা নয়, বিষয়টা হচ্ছে এটা আমি আবার বলছি, এটা ইন্ট্রোস্পেক্ট করার সময় দেওয়া উচিত, ইন্ট্রোস্পেক্ট করা উচিত যে কেন দিলীপ ঘোষ হারলেন বা অ্যাকচুয়ালি দিলীপ ঘোষকে ওইখানে থেকে সরিয়ে নিয়ে এখানে নিয়ে আসার জন্য হারলেন বর্ধমান দুর্গাপুরে, নাকি দিলীপ ঘোষকে ওখানে সরিয়ে নিয়ে যাওয়ার কারণে মেদিনীপুরে মেদিনীপুরে অগ্নিমিত্রা পালকে দেওয়ার জন্য হেরেছেন, সেটা আমরা নিশ্চয়ই পার্টি, এটা আভ্যন্তরীণ বিষয়, এটা নিশ্চয়ই ইন্ট্রোস্পেক্ট করবে। কিন্তু একটা বিষয় আমি আবার বলছি ক্লিয়ার, যে একদিক থেকে ভোটের পার্সেন্টেজটা বেড়ে যাওয়া বা ভোট বেশি পাওয়া, এটা কিন্তু একটা সাইন যে মানুষ এখনও বিজেপির পক্ষে আছে। ক্যালকুলেটিভলি আমি আবার বলছি, যে সংখ্যা সিট এসছে সেটা আশা করি।
দাদা আমি একটা কথা বলে রাখি, উনিশের ভোটের যে পার্সেন্টেজ ছিল সেটা কিন্তু পার্থক্য ছিল মোটের ওপর তিন পার্সেন্ট মতো, তেতাল্লিশ আর চল্লিশ সম্ভবত। সেই তুলনায় কিন্তু পার্থক্য তো বেড়েছে, ফলে সেইটাও কি একটা চিন্তার কারণ না? মানে তোমাদের ভোট বেড়েছে নিঃসন্দেহে, সেটা ভালো ব্যাপার, কিন্তু পার্সেন্টেজ সকাল থেকে আমরা দেখছিলাম একটা সময় প্রায় ন পার্সেন্টেজ চলে গেছিল দুজনের ফারাক, অর্থাৎ বিজেপি এবং তৃণমূলের ফারাক। ফলে ভোট যদি বেশি বাড়ে, পার্সেন্টেজ যদি বাড়তে থাকে, সেক্ষেত্রে তোমাদের যদি অল্প সংখ্যায় পার্সেন্টেজ বাড়ে, তৃণমূলের যদি বেশি বাড়ে, তো পার্সেন্টেজ বাড়ার মধ্যেও তো একটু মানে পার্থক্য রয়েছে নাকি?
দেখুন, আমি আবার বলি যে এই পার্সেন্টেজ বাড়াটা এটা একটা পাওনা, এটা ক্লিয়ার একটা জিনিস বলছে যে আমাদের সঙ্গে যতজন ভোটার ছিলেন সেই সংখ্যা বেড়েছে, তো এইটা কিন্তু একটা পাওনা। কিন্তু আমি আবার বলছি যে সংখ্যা সিট আমরা আশা করেছিলাম অবভিয়াসলি সেই সিটের সংখ্যা আমরা পাইনি। আর প্রদীপ্ত দা আছেন, প্রদীপ্ত দা শিক্ষক মানুষ, উনি ওনার পার্টির জন্যে ক্যাম্পেইন করেছেন, সময় দিয়েছেন এই দু মাস এবং এতদিন দিয়ে এসছেন। প্রদীপ্ত দাকে শুভেচ্ছা জানাই, সেই নিয়ে সেই শুভেচ্ছা জানাতে আমার কোনো সংকোচ বোধ নেই। কিন্তু একটা জিনিস আবার বলবো যে শান্তিপূর্ণ ভোট, পুরোপুরি যদি শান্তিপূর্ণ ভোট হতো, বসিরহাট এবং ডায়মন্ড হারবার বা এই জায়গাগুলো ছাড়া বেশ কিছু জায়গায় যেখানে যেখানে হয়েছে সেখানে যদি শান্তিপূর্ণ ভোট হতো আমি আরও খুশি হতাম, তাতে আমার কোনো কষ্ট থাকতো না। আর আমি আবার বলছি, কোথাও আমরা চাই না যে কোথাও রক্তারক্তি হোক। ইলেকশনের পরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তার ভিত্তিতে যদি ইলেকশনের পরে আবার দু হাজার একুশের মতো পোস্টপোল ভায়োলেন্স দেখা যায়, তাহলে কিন্তু একটা জিনিস প্রমাণিত যে এইটা একটা হাতিয়ার করে নিয়েছে তৃণমূল কংগ্রেস, এছাড়া আর কোনো হাতিয়ার নেই, ভায়োলেন্স ছাড়া আর কোনো হাতিয়ার নেই, এটাই প্রমাণিত হবে। আর এটা যদি না হয় তাহলে অবভিয়াসলি সাধারণ মানুষের কাছে কিন্তু একটা অন্য বার্তা যাবে না যে মানুষের অ্যাকচুয়ালি স্বতঃপ্রণোদিত একটা ইয়ে ছিল, ভার্সন ছিল যে তারা তৃণমূলকেই সমর্থন করবে।
অবশ্যই। hindustantimes বাংলায় আপনাদের সকলকে ধন্যবাদ এই খবরে নজর রাখার জন্য।